নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব জলপাইয়ের চাটনি। এখন নতুন নতুন জলপাই উঠেছে, ছোট ছোট জলপাই। আমি এই জলপাই দিয়ে চাটনি করব। প্রথমে আমি দেখুন এইভাবে কেটে জলে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে প্রথম কষের জলটা আমি ফেলে দিয়েছি, কালো জল বেরিয়েছে। এখন আমি এটা সেদ্ধ করে নেব। প্রথমে সেদ্ধ বসিয়ে দেব, তারপরে আপনাদের দেখাবো চাটনিটা আমি কিভাবে করছি। বন্ধুরা দেখুন, আমি এই যে জলপাই এইভাবে সেদ্ধ করে নিচ্ছি, তার সঙ্গে আমি ছোট ছোট দুটো আলু এইভাবে কুচিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু ম্যাশ করে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমি এইভাবে জলপাইটা ম্যাশ করে নিয়েছি, সঙ্গে দুটো ছোট ছোট আলু সেদ্ধ করে দিয়েছি। আমি এখানে পাঁচশো জলপাই নিয়েছি আর এরকম ছোট ছোট দুটো আলু দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। এবার জলপাইটা ফেলে দিলাম, একটু হলুদ দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। জল দিয়ে দিচ্ছি।
জলপাইয়ের চাটনি যদি আপনারা করেন, jalpai সেদ্ধ হওয়ার আগে কিন্তু চিনি দেবেন না, মিষ্টি দেবেন না, তাহলে জলপাইটা কিন্তু আর সেদ্ধ হতে চাইবে না। আমি এই জন্য আগে জলপাইটা সেদ্ধ করে নিলাম। এবার চিনি দিয়ে দেব। আমি চিনিটা দেখুন ডাস্ট করে নিয়েছি। চিনিটা আমি এখানে সবটাই দিয়ে দেব, কারণ jalpai কিন্তু ভীষণ টক। আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। আমি বেশি টক খেতে পারি না, সেই জন্য আমি এক বাটি দিলাম। তবুও টেস্ট করার পর যদি মনে হয় টক আছে, তারপরেও কিন্তু দিয়ে দেওয়া যায়, দিয়ে দিতে পারি। আপনারাও ঠিক তাই করবেন। আমার জলপাইয়ের চাটনি রেডি হয়ে গেছে। এখন আমি ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে ধনে জিরে ভেজে গুঁড়ো করা আছে, আমি অল্প দিয়ে দিলাম। আর এখানে মৌরি ভেজে গুঁড়ো করা আছে, ভাজা সব এগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি আমি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এই জলপাইয়ের চাটনি কিন্তু ভীষণ মিষ্টি দিতে হয়, কারণ আমি আপনাদের যে মিষ্টিটা দেখিয়েছিলাম তাতে কিন্তু হয়নি, টেস্ট করে দেখা হয়েছে। তারপর আরও এক বাটি মিষ্টি আমি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন চাটনিতে সেইভাবে দিয়ে করে খাবেন, এইভাবে করে খাবেন। আলু সেদ্ধ করে দিয়ে চটকিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব, দিয়ে দু মিনিট পর আমি সার্ভ করে দেব। এই দেখুন কেমন হয়েছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়োটা দিলে, আমি লঙ্কাটা ভেজে নিইনি, শুকনো লঙ্কাটা আমি এমনি গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা লঙ্কাটা ভেজেও দিতে পারেন গুঁড়ো করে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি।
দেখুন কেমন হয়েছে চাটনিটা। আমি এখন সার্ভ করে দেব।